যে আপুরা শাড়ি পরে তার থেকে বেশি পরে কিন্তু ড্রেস। বুটিক লাভার আপুরা শাড়ির পাশাপাশি দেখা যায় সারাদিন কর্মব্যস্ততায় কিন্তু ড্রেসটাকে বেশি প্রাধান্য দেয়। আমরা কিন্তু নানা রকম ডিজাইনের ড্রেস পরি, তার মধ্যে বুটিকটা আমাদের কাছে একটু স্পেশাল লাগে, কারণ দেশীয় পণ্য বলে কথা। আজকে আমরা চমৎকার বেক্সি বয়েলের দারুণ কিছু টু পিস দেখাবো, যেগুলো এক একটা ডিজাইন যত সুন্দর, রংগুলো তার থেকে বেশি সুন্দর। পুরো ভিডিওটা দেখবেন, এখানে আপনার অনেক ফেভারিট ফেভারিট কালার কন্ট্রাস্ট থাকে। কোনোটা 21শে ফেব্রুয়ারির জন্য নিতে পারেন, কোনোটা ভালোবাসা দিবসের জন্য নিতে পারেন, অথবা র্যান্ডম অনেক পছন্দের কালার কন্ট্রাস্টের ড্রেসগুলো পেয়ে যাবেন। এগুলো কিন্তু 100% সুতি বেক্সি ফেব্রিকের মধ্যে হাতে সেলাই করা। আর প্রত্যেকটার ওড়না কিন্তু অনেক বড়। যারা বড় বড় ওড়না চান, সব ফ্যাব্রিক সব ম্যাটেরিয়ালে কিন্তু বড় ওড়না আসে না, সাধারণত প্রাইড আর বেক্সিটাই আসে। অন্য বয়েলে কিন্তু দুই হাত বহর হয়। আমাদের এই প্রত্যেকটা ড্রেস কিন্তু আপনার সেমি স্টিচ টাইপের মধ্যে আসেন, আমি দেখাই দিচ্ছি। এটা যেমন আমার একটা বড় ওড়না দেখেন, লাকনোর মধ্যে, কালারটাও যত সুন্দর, চারপাশে আমরা কুশি কাটা কাজ করেছি। এবং দেখেন ড্রেস, প্রত্যেকটা ড্রেস আমি এই পর্যন্ত যে কটা দেখাইছি দেখেন এরকম করে আপনার লং স্লিভস থাকবে, যেটা 20-22 দিতে পারবেন। ড্রেসের কাজগুলো দেখেন, দেখছেন এই যে দেখেন পিঠে কাজ করা। এরকম আরো অনেক দারুণ কালার আছে। এটা দেখেন লেমন, দেখছেন ওড়নাগুলো কত বড়। আশা করি খুব পছন্দ হবে। আর অবশ্যই যে কোনো ওকেশনাল ভিত্তিক দেখা যায় টেলরের চাহিদা অনেক বেড়ে যায়, তো সেই ক্ষেত্রে আগে ভাগে যদি আপনারা আমাদের এই নিউ অ্যারাইভ ড্রেসের থেকে যদি ড্রেস অর্ডার করে বানাতে দিয়ে দেন, তাহলে কিন্তু আসছে আপনার যে কোনো ওকেশনকে আপনি কিন্তু এটা মন মতো পরতে পারবেন বা যে কেউ পরতে পারবে। আচ্ছা, এই রংটা দেখেন তো কেমন লাগছে, একদম লাইট একটা পেস্টের মধ্যে কি সুন্দর কালার কম্বিনেশন। সব কিন্তু হাতে সেলাই করে, এখানে কোনো মেশিনের কাজ নাই এবং বাহিরের কোনো স্কিন প্রিন্ট, ব্লক প্রিন্ট নাই। দেখেন পিঠে কাজ, স্লিভসে কাজ, পুরো ড্রেসের কাজ। এই রংটা তো অসম্ভব সুন্দর। যদি গ্রিন লাভার আপুরা থাকেন এটা তো মাস্ট পছন্দ করবেন। দেখেন প্যারট গ্রিনের মধ্যে সাদা সুতো দিয়ে লাকনো সেলাই করা। এক একটা সেলাইয়ের জন্য এক একটা জায়গায় প্রসিদ্ধ। এই যে আমি আজকে যে ভিডিওটা দেখাচ্ছি এখানে দেখেন এই যে শান্তিপুরি সেলাই, লাকনো সেলাই, তারপর হচ্ছে ভরাট সেলাই, কাঁথা স্টিচ। এখানে কাঁথা স্টিচ নেই কারণ যেহেতু এটি একটু প্রাইজি এবং বেক্সি বয়েল খুব কোয়ালিটি সম্পূর্ণ, এখানে কাঁথা স্টিচটা আমরা খুব কম অ্যাড করেছি। লাকনো আর শান্তিপুরিটা বেশি করেছি। দেখেন অনেকগুলো রং দেখালাম। যদি আপনার ফেভারিট কোনো কালার কন্ট্রাস্ট থাকে স্ক্রিনশট নিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে আমাদের পেজে এখনই অর্ডার প্লেস করে দিবেন। ড্রেসের প্রাইস খুবই রিজনেবল রাখছি। এগুলো 2 পিসের সেট আর ওড়না বড় হাতে, বডি মেজারমেন্ট আপনি 60 পর্যন্ত নিতে পারবেন, কারণ অনেক বহর তো, যার কারণে বেশ চড়া দেখেন। আর লং আপনি 47 পর্যন্ত নিতে পারবেন। যেটাই ভালো লাগুক নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার করবেন।
সবগুলো রং দেখিয়ে দিলাম, একটা ভিডিওতে তো সবকিছু দেখানো যায় না। আরো যদি দেখতে হয় অবশ্যই আমাদের পেজ ভিজিট করবেন। শুধু ড্রেস না, আপনি অনেক ভ্যারিয়েশন পাবেন, চমৎকার সব শাড়ি আইটেম সহ অনেক কিছু। সো এবার বলেন কোনটা নেবেন, কার জন্য নেবেন, যেটাই নেন অবশ্যই অ্যাজ ফার্স্ট ফোন দিবেন, কারণ এগুলো বুটিক আইটেম খুব বেশি হিউজ কোয়ান্টিটি হয় না, যেহেতু হাতে সেলাই করা, চাইলেও আমরা প্রি অর্ডার নিতে পারি না। সো এখন এই পর্যন্তই। অবশ্যই 2700 টাকা বা 2750 টাকা প্রাইস, আর ঢাকার মধ্যে 100 টাকা কুরিয়ার চার্জ, ঢাকার বাইরে 150 টাকা কুরিয়ার চার্জ। দেখেন এটা কি, ওফ, এত পরে এত সুন্দর ড্রেসটা বের হলো। যাই হোক, এটা দেখায় এখনকার জন্য বিদায় নিচ্ছি। পরবর্তী ভিডিওর জন্য লাইক কমেন্ট করে অবশ্যই থাকবেন, যাতে আমাদের নোটিফিকেশন গুলো পৌঁছে যায়। চমৎকার ড্রেস আমার প্রিয় আপুদের আরো বেশি চমৎকার করে তুলবে। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।